নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন থাকছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে জেলাভিত্তিক কিন্তু আপডেটে পরিবর্তন ঘটেছে। আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে বলেছিল যে 20 তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু 22 ও 23 তারিখ কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে কিছু জেলার ক্ষেত্রে। তো কোন কোন জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু জেলাভিত্তিকভাবে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, কিছু জায়গায় কিছু জায়গায় কিন্তু কমেছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে ও কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে এবং আমাদের আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে, যেটা বর্তমানে বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক পজিশনেই রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে সরে যাবে। এবং যেটা বর্তমানে বলা হচ্ছে পূর্ব উত্তর পূর্ব ভারত, তার সাথে কিন্তু মধ্য ভারত এবং তার সাথে কিন্তু পশ্চিম ভারত ও দক্ষিণ ভারত, তার সাথে উত্তর ভারত, বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এই সপ্তাহতেই। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি অন্যান্য জায়গাগুলি বাদে, যেটা আমরা পূর্ব উত্তর পূর্ব ভারত, যেটা কিন্তু আমরা যার উপর ম্যাক্সিমাম ফোকাসটাই থাকে আমাদের, সেটা কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে যে ফেয়ারলি স্প্রেড রেনফল থেকে কিন্তু হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে কোনো কোনো জায়গায়, যেটা কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে। এবং বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে কিন্তু আসাম, মেঘালয়াতে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে কিন্তু, যেটা কিন্তু আমাদের বাদ বাকি পূর্ব উত্তর পূর্ব ভারত, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব ভারত বলতে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ড, এই জায়গার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশাতে থাকবে 22 ও 23 তারিখ এবং আসাম, মেঘালয়াতে বলা হচ্ছে 21 ও 22 তারিখ থাকবে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে 21 থেকে 25 তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে হট অ্যান্ড হিউমিড weather থাকবে কিন্তু বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু ম্যাক্সিমামটাই আমাদের পশ্চিম ও দক্ষিণ ভারতের ক্ষেত্রে থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা। তো আমরা চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। পুরো আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আজ থেকে, যেটা কিন্তু বর্তমানে 26 তারিখ অবধি লক্ষ্য করা যেতে পারে। তবে বৃষ্টি কিন্তু আরও কিছুদিন থাকবে, যেটা এক্সটেন্ড হবে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে আস্তে আস্তে কিন্তু পাবো। এবং তারই সাথেও কিন্তু আমাদের এপাশে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটেও কিন্তু পরিবর্তন ঘটবে, যেমনটা কিন্তু এখানে বর্তমানে পরিবর্তন ঘটেছে, যেটা পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে বলা হচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে 22 তারিখ কিন্তু ওয়ার্নিং জারি থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কবার্তা জারি থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায়। এবং 23 তারিখ কিন্তু যে সতর্কবার্তা জারি থাকছে সেটা কিন্তু হুগলি এবং উত্তর 24 পরগনা এই দুই জেলার মধ্যে, এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, তার সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই 5 জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি, যেটা কিন্তু 23 তারিখ অবধি জারি থাকবে। এবং 22 ও 23 তারিখ কিন্তু সতর্কবার্তা থাকছে কিছু জেলার ক্ষেত্রে, যেটা আমরা বর্তমানে দেখলাম। এবং এখানে কিন্তু বর্তমানে মৎস্যজীবীদের জন্য তেমন কোনো সতর্কবার্তা কিন্তু এখন আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেনি। এবং উত্তরবঙ্গের আপডেটেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে বর্তমানে কিন্তু উত্তরবঙ্গের জন্য তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে বাড়বে। তো সেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখাবো আপনাদের। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যেটা বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। ঘূর্ণাবর্তটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বা বঙ্গোপসাগরের ওপর কিন্তু অবস্থান করছে পার্শ্ববর্তী জায়গায়, এবং যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি 22 তারিখ কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টির পরিমাণ থাকতে পারে বিভিন্ন জায়গায় এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের জয়নগর, মজিলপুর এবং বারুইপুর, কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এবং হাবড়া, চাকদহ, বনগাঁ এই জায়গাগুলির মধ্যে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 22 তারিখ থাকার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এবং তার সাথে কিন্তু এপাশে মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং শৈলকুপা এবং ফরিদপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সাথে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে হলদিয়া এবং তার সাথে দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা এবং ফ্রেজারগঞ্জ, তার সাথে কিন্তু এবং এপাশে খড়গপুর, কোলাঘাট, আসানসোল আরামবাগ এবং বাঁকুড়া, বর্ধমান এবং তার সাথে কাটোয়া এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু 22 তারিখ থাকবে। এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা 23 তারিখের দিকে কমবে, তবে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী 3 দিনে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ আজ যদি আমরা লক্ষ্য করি, আজ কিন্তু 20 তারিখ এবং 21 ও 22 তারিখ যথাক্রমে 3 দিন যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না 22 তারিখ সকাল অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে যদি আমরা পরের 5 দিনে দেখি তাহলে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের কলকাতা, ব্যারাকপুর, খড়দহ, চন্দননগর এবং তার সাথে চাকদহ এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 70 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুরেও কিন্তু 77 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে জলেশ্বর, বেলদা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে যদি আমরা দেখি মোটামুটি 50 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে উঠে আসছে। তবে পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এবার কিন্তু দেখা যাচ্ছে যে জেলাভিত্তিকভাবে কিন্তু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা বেড়েছে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, তো যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা এই জায়গায় কিন্তু যেটা আমরা পাচ্ছিলাম 200 মিলিমিটারের উপর বৃষ্টি, সেখানে কিন্তু 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি চলে এসছে। এবং এ পাশে যদি আমরা উত্তর 24 পরগনার দিকে দেখি সেখানে কিন্তু প্রায় 160 মিলিমিটার বৃষ্টি থাকছে। এখানে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা কিন্তু প্রায় 70 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে যদি আমরা দেখি হাওড়ার দিকে কিন্তু প্রায় 170 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডেও বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, যেটা কিন্তু 180 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 140 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এই সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, মোটামুটি 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছিলাম প্রায় 90 মিলিমিটার বৃষ্টি কিন্তু এইদিকেও ছিল, সেখানে কিন্তু পরিবর্তন ঘটেছে। প্রায় কিন্তু এবার বর্ধমানের অনেকটা এরিয়া জুড়ে কিন্তু মোটামুটি 100 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 75 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর, কাটোয়া এবং আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় 130 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, রামপুরহাট, বেলডাঙ্গা, করিমপুর, দমকলেও কিন্তু মোটামুটি 150 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এই জায়গাগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মালদার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে প্রায় 180 মিলিমিটারের কাছাকাছি। এবং যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু 300 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 10 দিনে থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে থাকছে, যেটা কিন্তু আগামী 10 দিনে থাকবে। এবং এরই সাথে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, এবার কিন্তু বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 থেকে 150 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু থাকবে সব জেলার ওপরে, যেটা কিন্তু আমরা পাচ্ছি কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সব জায়গাতেই কিন্তু প্রায় 180 থেকে 90 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 150 মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকবে। এরই সাথে ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 140 মিলিমিটার বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি আসামের শিলচর, শিলং এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে, ভারী বৃষ্টি। এবং এপাশে মণিপুরের দিকে বৃষ্টি কিছুটা কম থাকবে এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিটা বেশি থাকবে। এবং এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও মহেশখালীর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে এবং এপাশে কিন্তু উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এপাশে কিন্তু বিহারের দিকে কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তবে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যদি ক্রমশ এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই কিন্তু কোনো না কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। এবং পরবর্তীতে যদি আমরা দেখি কোনো রকম কোনো ঘূর্ণিঝড় আসার আরও কোনো ঘূর্ণাবর্ত অথবা নিম্নচাপ আসার সম্ভাবনা আছে কিনা, তো যেটা আমরা পাচ্ছি পরবর্তীতে যেই নিম্নচাপটি সৃষ্টির সম্ভাবনা ছিল এপাশে সেটাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে, তেমন কোনো বিশেষ কিছু এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু হালকা একটা ঘূর্ণয়ন প্রক্রিয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু আরব সাগরের মাঝখানেও কিন্তু একটা ঘূর্ণয়ন প্রক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে এর থেকে যদি কোনো অতিগভীর নিম্নচাপ অথবা অন্য কিছু সৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।